বন্ধুরা, আজকে আমি এই যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা একটু অন্য ধরনের। বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। অনেকেই পুরনো মাইক সেট বিক্রি করাতে চান, মানে মাইক সেটের জিনিসপত্র, ফুল মাইক সেট আপনারা অনেকেই বিক্রি করতে চান। তো আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো আপনাদের পুরনো ওই মাইক সেটের জিনিসপত্রগুলো আমি বিক্রি করিয়ে দেওয়ার ব্যবস্থা করব ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনারা যেখানেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই, আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের ওই যে বিক্রির জিনিসপত্রগুলো আপনাদের বাড়িতেই পার্টিরা যাবে, আপনাদের বাড়ি থেকে জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসবে। তো এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি আপনাদের পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা বিক্রি করাতে চান, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই পুরনো মাইক সেটের জিনিসপত্র অনেকেই কিনতে চান, আপনারা অনেকে বক্স কিনতে চান, অ্যাম্পলিফায়ার কিনতে চান বা অন্যান্য জিনিসপত্র আপনারা অনেকেই কিনতে চান। তো আপনাদেরকে বলবো, আপনারা মনের মধ্যে দুশ্চিন্তা না করে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই মাল আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যদি আপনারা মনের মধ্যে ভয় করেন তাহলে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন না। ভয় করে কোনো জিনিসটা হয় না। তো সাহস নিয়ে একটু এগিয়ে আসুন, অবশ্যই আপনারা জিনিসপত্রগুলো আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই ভাবেন যে হয়তো আমরা যদি যাই টাকা পয়সা চোট হয়ে যাওয়ার ভয় থাকে বা জিনিসপত্র হয়তো পাবো না, এরকম কোনো কিছুই সমস্যা হবে না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আপনারা যখন আসবেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা এলে আমি আপনাদেরকে ডাইরেক্ট পার্টির বাড়িতে আপনাদেরকে পৌঁছে দেব। তো ওই অ্যাড্রেসে গিয়ে আপনারা মাল টেস্টিং করে দেখে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আমি আপনাদেরকে কি বলতে চাইছি। আর আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, ওই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। ভিডিওর মধ্যে ছবি দেওয়া থাকে, ওই জিনিসগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। যদি আপনাদের ওই জিনিসগুলো নেওয়ার থাকে তাহলে অবশ্যই ওই ছবিগুলো স্ক্রিনশট করে নেবেন, দিয়ে আমাকে পাঠিয়ে আপনারা যোগাযোগ করবেন। এবং এই ভিডিওর মাধ্যমে আমি কোথাকার মাল, কি কি মাল আছে, সব কিছু কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো যদি আপনাদের নেওয়ার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন আপনাদেরকে বলবো, আপনাদের বিক্রি অ্যাডভার্টাইজ করাতে কোনো পয়সা নিই না আমি। তো অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জিনিসপত্র, যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন পুরনো মাইক সেটের, ওই জিনিসগুলো ছবিগুলো আপনারা আমাকে পাঠিয়ে দিবেন। তারপরে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনাদের জিনিসগুলো বিক্রি করিয়ে দেওয়ার ব্যবস্থা আমি করব। আর আপনারা যারা পুরনো জিনিস কিনতে চাইছেন, আপনারা মনের মধ্যে কোনো টেনশন না করে নিশ্চিন্তে আপনারা আসুন, অবশ্যই আপনারা মালপত্রগুলো কিনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা, যদি খুবই ভালো কোয়ালিটির প্রেসার ডিবা কম্পিটিশানমূলক যদি আপনারা কেউ কিনতে চান, যে কোনো ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে আমার কাছে কম টাকায় পেয়ে যাবেন, গ্যারেন্টিমূলক মাল হবে। আর হাতে তৈরি স্পিকারও গ্যারেন্টিমূলক স্পিকার যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের যদি কিনেন কম টাকার মধ্যে, আপনারা অবশ্যই আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এই স্পিকারগুলো বাজারে যে স্পিকার আছে তার থেকে অবশ্যই ভালো হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলো আপনারা কিনলে কোম্পানি স্পিকার কিনা ভুলে যাবেন, আমি এইটুকু আপনাদেরকে ভরসা দিচ্ছি, কারণ এই স্পিকারগুলোর কোয়ালিটি খুবই ভালো। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য এইটুকুই ছিল। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।